একটি গ্রাম, যেখানে প্রকৃতির নিস্তব্ধতা আর প্রাকৃতিক সৌন্দর্য জুড়ে রয়েছে। গ্রামের মাটির রাস্তা ধরে দুজন শিশু একসাথে ছুটে চলেছে। তারা পরস্পরের খুব ভালো বন্ধু, দুজনেই বয়সে ছোট, 7-8 বছরের মতো। তাদের মুখে খাঁটি আনন্দের ঝিলিক ফুটে উঠেছে, যেন পৃথিবীর কোনো চিন্তা তাদের স্পর্শ করেনি। গ্রামের পরিবেশ একেবারে নিরিবিলি, সবুজ মাঠ, দূরে কিছু গাছের সারি আর মাটির ঘরগুলো তাদের ছায়া দিয়ে দাঁড়িয়ে আছে। রাস্তার পাশেই একটি ছোট পুকুর, যেখানে হাঁসের পাল খেলা করছে। গাছের ছায়ার নিচে গরু চড়ছে আর হালকা বাতাসে মাঠের ধান গাছগুলো দোল খাচ্ছে। শিশুরা দৌড়াচ্ছে খোলা মাটির পথে, তাদের পরনে খুব সাধারণ পোশাক, একজনের গায়ে হালকা নীল রঙের হাফ শার্ট আর সাদা হাফ প্যান্ট, অন্যজনের গায়ে সবুজ টি শার্ট ও বাদামি হাফ প্যান্ট। দুজনের পায়ে হাওয়াই চটি। কিন্তু এত কিছুর পরেও তাদের মন একেবারে মুক্ত, তারা গ্রামের পথে ছুটছে, যেন এক মুক্ত পাখির মতো। তাদের দৌড়ের মাঝে মাটি থেকে কিছু ধুলো উঠছে, যা গ্রামের জীবনের একটি স্বাভাবিক দৃশ্য। রোদ হালকা রোশনাই ছড়াচ্ছে, আকাশ নীল এবং বাতাস ঠান্ডা, যেন প্রকৃতিও তাদের সাথে খেলতে চাইছে। শিশুরা হাসতে হাসতে একে অপরকে তাড়া করছে, কখনো একজন এগিয়ে যাচ্ছে, কখনো আরেকজন। তারা মাঝে মাঝে রাস্তার পাশের ছোট বুনো ফুল তুলছে, তারপর আবার ছুটে চলেছে। তাদের হাসির শব্দ সারা গ্রামজুড়ে প্রতিধ্বনিত।